হ্যালো বন্ধুরা, welcome back to our channel beautysandip। তো সবাই কেমন আছো? আর জেঠিদের বাড়িতে আজকে ধান পিটানো হচ্ছে। তো আমি স্নান করে নিয়েছি, তো তবুও ভাবলাম একটু করি কাজ, তাই একটু উপরে উপরে জাস্ট ঝাড়ু দিয়ে একটু হেল্প করছিলাম। দেখো কিভাবে ধান চাষ করলে কত খাটনি করতে হয়। আগে ধান পিটাইতে হয়, আবার এইভাবে ঝেড়ে ঝেড়ে ধানটাকে নিতে হয় দু তিনবার করে, কারণ নালে ওই যে ধানের শীষ অনেক থাইকে যায়। তো এগুলা তো হাত দিয়ে করা এতটা সম্ভব না না তো যেই ধানের শীষগুলা থাইকে যায় সেগুলো আবার পা দিয়ে মানে ইয়ে করে ঘষে ঘষে বের করতে হয় এইভাবে, তারপর আবার হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে নিচে নিতে হয়। আর আমি স্নান করে এসেছি দেখে সবাই হাসাহাসি করছিল। আর এই বাচ্চাটা এই মেশিনটা চালাবে বলতেছে ওর বাবাকে, ওরা দেখতে এসেছিল। তো মেশিনটা কিন্তু ভালোই, মানে চালানোরও ব্যাপার আছে, সবাই পারে না, শক্ত পাটা পুরা ইয়ে করতে হয়, প্রেশার দিতে হয় পা দিয়ে। আর আমি একটু জেঠিকে হেল্প করতেছিলাম আর একটু গল্প করতেছিলাম জেঠির সাথে। কার কার বাড়িতে ধান চাষ হচ্ছে, কার কার বাড়িতে তোমাদের এরকম ধান পেটানো হচ্ছে বা ঝরানো যাই বলো, এইভাবে দেখো ঝেড়ে ঝেড়ে ধানের শীষগুলো বের করতে হয়। যেগুলো মেশিন দিয়ে ঝরে যায় ওগুলো তো ঝরে যায়, আবার কিছু কিছু শীষ হয় না ওগুলা মানে কেটে যায়, এইভাবে ঝরে না, তখন ওগুলাকে এইভাবে হাত দিয়ে ডইলে ডইলে পা দিয়ে বের করতে হয়। তো আমারও বাচ্চাটাকে দেখে একটু ইচ্ছা হচ্ছিল, তো আমিও জাস্ট ট্রাই করলাম। তো দেখো তোমরাই বলো আমি কেমন পাচ্ছি ধান পিটাইতে হচ্ছে কি না। তো সবাই হাসাহাসি করছিল, মানে মেশিনটা পুরো শক্ত তো, তো আমি পারছিলাম না, ট্রাই করছিলাম। তো এই যে দাদা একটু আমাকে হেল্প করলো, একবার ঘুরিয়ে দিয়েছে মেশিনের চাকা পাড়া দিয়ে। এই যে এদিকে এগুলো বেছে বেছে ফেলতে হয় সুন্দর করে, কারণ ধানটা যখন আবার মানে ধানটাকে আবার মানে কি বলবো বাতাস করা হবে, তারপর আবার ফ্রেশ হয়ে যাবে ধানটা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। বা বাই।